ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সাথে যা ঘটছে সেটা অকল্পনীয়, অপ্রত্যাশিত। স্বাধীন বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এরকম নৃশংস ঘটনা ঘটবে, that was unimaginable, but সেটা ঘটেছে। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ পালিয়েছে, ছাত্রলীগ পালিয়েছে, কিন্তু এবং কিভাবে পালিয়েছে? শিবিরের পরিকল্পনা, এটা তো মাহফুজ স্বীকার করেছে শেষমেশ। শিবিরের রক্তের উপর দাঁড়িয়ে, শিবিরের কোঅর্ডিনেশনের ফলে, আন্দোলনটা ছিল সবার, শিবির একা কখনো পারতো না, কিন্তু কোঅর্ডিনেশন করেছে শিবির। সেই শিবিরের মোবাইল চেক করে শিবির চিহ্নিত করে হয়রানি করা হয়, প্রক্টর অফিসে দেওয়া হয়, পুলিশে দেওয়ার চেষ্টা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা ঘটেছে। যেই শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় এখন বুক ফুলিয়ে চলবে, কোনো অপরাধ করেনি শিবির কর্মী, কিচ্ছু না। আর দাড়ি টুপি দেখলেই তাকে শিবির বানিয়ে দেওয়া হয়। পাবলিক প্লেসের ছবি তুলেছে, ভিডিও করেছে, যেটা সবার অধিকার। এখন সারা পৃথিবীটা ভিডিও হয় উপর থেকে, আকাশ থেকে, স্যাটেলাইট থেকে। তা সেখানে পাবলিক প্লেসে ভিডিও করেছে, ছবি তুলেছে, আর সেটাকে বলছে যে নারীর অশ্লীল ছবি তুলেছে। আরে ভাই, আপনি পাবলিক প্লেসে বসে কি অশ্লীলতা করেছেন? স্পষ্ট ওপেন জায়গার ছবি তুলেছে। আপনারা কোথায় কি একটা গ্যাঞ্জাম চলছে, যে কেউ যে কোনো জায়গার ছবি তুলবে না, এটা নারীর আলাদাভাবে নারীর সাথে সম্পর্ক কি? এই ন্যারেটিভ নির্মাণ করা হচ্ছে শিবিরের বিরুদ্ধে এবং মোবাইল চেক করার ধৃষ্টতা দেখিয়েছে। দেখেন, শিবির যদি সর্বোচ্চ ধৈর্যশীল না হয়, এখানে কি ঘটতে পারে? একটা শিবির কর্মীর গায়ে একটা ফুলের টোকা দিলে শিবির তো ওদেরকে পিটিয়ে দুই মিনিটের মধ্যে নিশ্চিহ্ন করে দিতে পারে, কিন্তু না, শিবির অত্যন্ত দূরদর্শিতা এবং প্রজ্ঞার সাথে পরিস্থিতি মোকাবেলা করছে, আইনি পথে হাঁটছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়ের জোর যদি কেউ দেখাতে যায়, অনেকে চারদিক থেকে সাজেশন দিচ্ছেন, শিবির কেন জেগে উঠছে না, শিবির কেন জোর করে ওখানে আবার নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, এটিএম আজহারুল ইসলামদের ছবি লাগাচ্ছে না, এক ঘন্টার মধ্যে লাগাতে হবে। ওদেরকে তো শিবির দুই মিনিটের মধ্যে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে পারে। নানান সাজেশন অনেক জায়গায় বড় বড় জামাত নেতারাও দিচ্ছে, আমি দেখছি অনেক টাকাওয়ালা জামাত নেতা, তোমাদের কি লাগবে বলো আমি দিই। কিন্তু না ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস্তবতাটা ভিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির তাদের উপর এই মব তৈরির পর যা করছে ভেবে চিনতে অত্যন্ত দূরদর্শিতার সাথে করছে, এখানে অন্য কোনো অপশন নেই। যা করছে এতেই শিবির জিতবে। এটা শিবিরের বিজয়ের পথ, ধৈর্যের পথ, এই ধৈর্যের পথেই শিবিরের বিজয়। এই যে নজির, ছাত্রলীগ যেটা করতো, মোবাইল চেক করতো তুই শিবির কিনা, এখন আবার মোবাইল চেক করে নাকি শিবির সংশ্লিষ্টতা পেয়েছে এই লাল সন্ত্রাসীরা। আপনি কি মনে করেন এখন হয়তোবা শিবির উত্তেজিত হয়ে যারা মোবাইল চেক করেছে তাদেরকে ধরে এনে পিটায় নেই, কিন্তু এর বিহিত কি হবে না? এটা কি শিবির ভুলে যাবে? না, আইনি পথে ধৈর্যের সাথে এগুলো প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব নেওয়া হবে। এই অপরাধ কে করেছে, মোবাইল চেক করা, এটা যে কত বড় অপরাধ, আমি বিশ্বাস করি শিবির কোর্টে যাবে, এ বিষয়ে রুল আনবে। কে মোবাইল চেক করেছে, সিসিটিভি ফুটেজ দেখে এটা মোবাইল চেক করার অথরিটি তাকে কে দিয়েছে, মোবাইল চেক করতে প্রক্টোরিয়াল বডিও পারে কিনা, তারাও তো এটা করেনি। সেখানে সন্ত্রাসী ছাত্র সংগঠনগুলো, ফ্যাসিস্টদের দোসর শাহবাগী ছাত্র সংগঠনগুলো এটা পারে কিনা। এই এক ঘটনায় শিবির আশা করি তোলপাড় তৈরি করবে, কোর্ট আদালত এর শেষ দেখে ছাড়বে। মোবাইল চেক করতে পারে না, পুলিশও মোবাইল চেক করতে পারে না কোর্টের নির্দেশ ছাড়া। মোবাইল চেক করা, এই ধরনের ব্যক্তিগত গোপনীয়তা যাচাই করার একমাত্র ওয়ে কোর্ট পুলিশকে বলবে চেক করেন, তারপরে পুলিশ বলবে, অন্য কেউ এটা পারবেই না। আর এখানে সন্ত্রাসীরা তাও আবার শিবিরের মোবাইল চেক করে, তারপর নাকি শিবির কানেকশন খুঁজে পায়। শিবিরকে কত বড় জুলুম করা হচ্ছে, কত বড় মব চালানো হচ্ছে শিবিরের উপর, দেখছেন? জনগণের প্রতিরোধকে মব বলছি না, এটা হচ্ছে প্রকৃত মব, সন্ত্রাসীদের মব। শিবির ধৈর্য প্রজ্ঞার সাথে তাদের প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, চালাবে। ওদের ঘেউ ঘেউ কমবে, ওরা থেমে যাবে, কিন্তু শিবির জিতে যাবে। এগুলো করে শিবিরকে যারা পছন্দ করে, যারা ভোট দেবে, সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনচল্লিশ হাজার ভোটের মধ্যে একটা বড় অংশ গ্রাম থেকে উঠে আসা স্কুল, মাদ্রা, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কলেজ এবং মাদ্রাসা স্টুডেন্ট, আর শহরের অভিজাত যেসব এলাকা থেকে এসে তাদের একটা অংশ এমনিতেই শিবিরের সাথী সদস্য। শিবিরের প্রচুর ভোট রয়েছে, শিবিরের ভোট এভাবে কমে না। সাধারণ শিক্ষার্থীর এইসব রাজাকার অমুক তমুক হাবিজাবি এগুলো দিয়ে তাদের ভোট কমে না, এগুলো কয়েকজন হাইপ তৈরি করে জাস্ট। অনেকে মনে করেন এই ঘটনার ফলে কি শিবিরে ভোট কমেছে, একটাও না। ওই একাত্তরের চেতনাবাজি, রাজাকার, অমুক, যুদ্ধাপরাধী, এগুলোতে এগুলোর কোনো প্রভাব আছে তরুণ প্রজন্মের উপর? নেই। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজাকার শিখালে কাজ হবে? সাদিক কায়েমকে বলে পাকিস্তানি, তারপর আবার ক্ষমা চায়। না, এটা ক্ষমা চাইলে হবে না, এগুলো শেষ দেখে ছাড়তে হবে। সাদিক কায়েমের মতো চব্বিশের সম্মুখ সারির যোদ্ধা, তাকে পাকিস্তানি বলে গালি দিয়েছে বামরা। ক্ষমা চাইলে কাজ হবে না, এটা নিয়ে মানহানি মামলা করা যেতে পারে। এটা ভয়ানক অপরাধ, একজন বাংলাদেশি নাগরিককে বিদেশি বলে গালি দেওয়া, এটা ভয়ানক ক্রাইম। এই কাজটা করেছে। আমি বিশ্বাস করি শিবির এগুলো শেষ দেখে ছাড়বে। তবে দর্শক, আমাদের দর্শক যারা, আপনারা যারা শুনছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে রিলেটেড খুব কম, বেশিরভাগই ইসলামপন্থীদের প্রতি ভালোবাসা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কি করে, তারা জিতে না হারে, এগুলো আপনাদের ইমোশনের সাথে জড়িত। আমি এই আমার টার্গেট অডিয়েন্সদের উদ্দেশ্যে আলোচনা করি, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা অনেকেই জানেন না। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যা করছে সব ঠিক করছে। তারা এখন কি করবে, সর্বশেষ পরিস্থিতি কি? সর্বশেষ পরিস্থিতি স্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির তাদের যে কয়েকদিন ব্যাপী প্রোগ্রাম সাত তারিখ পর্যন্ত সেটা চলছে, চলবে এবং দর্শনার্থীদের উপচে পড়া ভিড় আপনারা কিছুক্ষণের মধ্যে দেখবেন। আপনারাও যাবেন, ঢাকা যে যেখানে আছেন Tsc যান, যে শিবিরের প্রদর্শনীগুলো দেখে আসেন, আলোচনা সভা অংশগ্রহণ করেন। ওটা উন্মুক্ত, এমন না যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেতে পারবে, আপনারাও যেতে পারবেন। আমি আসছি, আসেন, দেখেন, পার্টিসিপেট করেন। আর বাম সন্ত্রাসী দুই চারটা যেটা করেছিল ওটা ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য। আর শিবিরের এখানে মূল চ্যালেঞ্জ এটা, শিবির চাইলে ওদেরকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে পারে, ওরা আর ক্যাম্পাসের চতুর্সীমানাও আসতে পারবে না। এটা যেভাবে হোক শিবির এটা বাস্তবায়ন করতে পারে। হ্যাঁ, অনলাইনে অনেকে গালাগালি করবে, অনেকে সমালোচনা করবে, কিন্তু তারপরও এই এই যে এই মেঘ অমুক তমুক এইসব পাগল ছাগল গাঞ্জাখোর, এরা যে এরা ছাত্র না, এরা আমাদের চাইতে সিনিয়র, অথচ এখনো বিশ্ববিদ্যালয় ঘোরে। তো এদেরকে ক্যাম্পাস ছাড়া করা কোনো ব্যাপার না, কিন্তু শিবির এগুলো করবে না। শিবির ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে পরিস্থিতি মোকাবেলা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির যা করছে সেটা ঠিক করছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ছবি সরিয়ে ফেলেছে, এটা তো পরাজয় না, এটা পরাজয় না, এটা বিজয়। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বামদের সাথে কালচারাল লড়াই চলবে। ধীরে ধীরে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনি পথ মোকাবেলা করে বাংলাদেশের নাগরিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এটিএম আজহারুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সংবর্ধনা দেওয়া হবে। তিনি আসবেন, তিনি ঘুরবেন, তিনি খাবেন, মধুর ক্যান্টিনে চেয়ারে বসবেন, চা খাবেন, এফ রহমান হলের গেস্ট রুমে আড্ডা দিবেন। শিবিরের চূড়ান্ত বিজয় হবে সেই দিনের অপেক্ষায়। সাদিক কায়েমরা ভিপি হবে। সাময়িক এই পরাজয় সেই বিজয়ের পথ প্রশস্ত করছে।